নিপুণকে হাগ করতে গিয়েছি, ওর সাথে কথা বলতে গিয়েছি। ও হয়তো বা একটু মন খারাপ করে আছে, তবে অভিমান হোক কষ্ট হোক, আমরা চাই তার কষ্টটা আমরা যেন দূর করতে পারি। আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, অনেক সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমার যারা জুনিয়র শিল্পীরা আছে সবাই আমার ভাই বোনের মতো, তাদেরকে আমি অনেক স্নেহ করি, আদর করি। এই যে ভালোবাসার যে একটা সম্পর্ক, আমি তাদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে। এই ভালোবাসার সম্পর্কেই কিন্তু তারা আমাকে সবাই ভোট দিয়েছে। তো তাদের যে কথাগুলো, তাদের সুখ দুঃখ আমরা চাই সবসময় শেয়ার করতে। তাদের দুঃখের সময় হোক, সুখের সময় হোক, সবসময় পাশে থেকে কাজ করে যেতে।
আপু, গত প্যানেলে আপনি নির্বাচিত ছিলেন কিন্তু ঠিকমতো কাজ করতে পারেননি, এরকম একটা কমনের মুখের কথা বলেছিলেন আসলে যে ঠিকঠাক মতন কাজ করতে পারেনি এবং অনেকাংশে আপনাকে খোঁজ খবর নেওয়া হয়নি, ডাকাও হয়নি অনেক কাজে। এবার নবনির্বাচিত হয়েছেন, এবারে আসলে প্রত্যাশা কি থাকবে? আমরা কি আবার আপনার কাজগুলো ঠিকঠাক মতো দেখতে পাবো কিনা এই প্যানেল থেকে?
ইনশাল্লাহ আমি সবসময়, আমি যেহেতু অনেক সংগঠন করি, আর আমার মূল লক্ষ্য হচ্ছে মানুষের সেবা করা। এই জিনিসটা আমার অনেক আগে থেকে। আর আমি যখন কমিটিতেও যখন ছিলাম না, তখন থেকেই কিন্তু আমি কাজ করছি। তো ইনশাল্লাহ আমাদের প্যানেল আমরা সবাই একসাথে মিলেমিশে সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং আমাদের শিল্পীদের জন্য কাজ করতে চাই।
এই যে আপনাদের প্যানেল থেকে আঠারো জনের একটা বিজয়, বলবো যে একুশ জনের মধ্যে একটা বড় একটা বিজয়, কিভাবে দেখছেন এটা?
আমি মনে করি যে এটা আঠারো জন না, আমরা যতজন দাঁড়িয়েছি প্রত্যেকের বিজয় আমাদের পুরো শিল্পী সমাজের বিজয়। তো এটা আমি কোনোভাবেই মনে করছি না যে শুধুমাত্র আমরা আঠারো জন জিতেছি, আমরা সবাই জিতেছি। আমাদের পুরো এফডিসিতে যত শিল্পী আছেন আমরা সবাই জিতেছি।
আপু, এই যে আমরা দেখলাম আসলে অনেকে মনে করেন যে নিপুণ আপুকে নিষেধ করা হলো বা এই জিততে আপনি একজন শিল্পী হয়ে কতটুকু মানে খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি অবশ্যই খুশি হয়েছি। আমিও নিপুণকে হাগ করতে গিয়েছি, ওর সাথে কথা বলতে গিয়েছি। ও হয়তো বা একটু মন খারাপ করে আছে, তবে অভিমান হোক কষ্ট হোক, আমরা চাই তার কষ্টটা আমরা যেন দূর করতে পারি।
আপনাদের এই পরিবর্তনের যে সূচনা কবে থেকে দেখতে পাবো আসলে নতুন কাজের মাধ্যমে?
ইনশাল্লাহ আপনারা তো দেখতেই পাচ্ছেন, সেটা আমাদের, আমরা যখন ইলেকশনে দাঁড়িয়েছি আমরা শুরু থেকেই বলেছি যে আমরা কোনো শিল্পীদেরকে ছোট করব না, কোনো শিল্পীদের বিরুদ্ধে বলবো না। তখন থেকে কিন্তু আপনারা দেখে আসছেন এবং আমরা কিন্তু বলছি এবং সেই কাজ।